চন্দনপুর নামক একটি গ্রামে বাস করত এক জমিদার। জমিদার ছিল অনেক ধনী ও সর্বগুণে সম্পূর্ণ, কিন্তু সে অনেক কিপটে। সে তার পরিবারের জন্য একটি রাজপ্রাসাদ বানাতে চায়। তাই জমিদার সাহেব রাজপ্রাসাদ বানানোর জন্য দায়িত্ব দেয় কন্ট্রাক্টর মোহনকে, কারণ সে অনেকের কাছেই শুনেছে যে মোহন অনেক ভালো, পরিশ্রমী ও সৎ। মোহন যখন কিছু শ্রমিক নিয়ে চন্দনপুর যাওয়ার জন্য বাহির হয়, তখনই মোহনের স্ত্রী রেখা তাকে ডাকে।
শুনছো গো শুনছো, একবার এদিকে আসো না, কথা ছিল একটা।
হ্যাঁ বলো, কি বলবে?
তুমি একটি শুভ কাজে যাচ্ছ, তাই বলছিলাম কি যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে যাও।
হ্যাঁ বউ, অবশ্যই, এ তো খুশির সময়। আমরা যদি ওখানে গিয়ে ভালো করে কাজ করতে পারি তো জমিদার সাহেব আমাদের স্বর্ণের মুদ্রা দিবে বলেছে।
ভগবান যেন তোমার সব মনের ইচ্ছাই পূরণ করে।
আচ্ছা তুমি সাবধানে থেকো, আমরা এবার কাজে যাই, দেরি হয়ে যাচ্ছে।
এই বলে মোহন সব শ্রমিকদের নিয়ে চন্দনপুর গ্রামে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর ওখানে কাজে যাওয়ার পর কিছু শ্রমিক নিজেদের মধ্যেই বলাবলি করছিল।
আরে ভাই, আমি শুনেছি এই চন্দনপুর গ্রামে অনেক বড় ধনী থাকে। তাহলে একবার ভাবো, যদি আমরা রাজপ্রাসাদ ভালো করে বানিয়ে দিতে পারি তো পুরো চন্দনপুর গ্রামের সবাই আমাদের কাছ থেকে ঘর বাড়ি বানিয়ে নিবে। কি মজা হবে আমাদের, কত টাকা উপার্জন করতে পারবো, খালি টাকায় টাকা হবে।
আরে আগে আগেই এত বেশি ভাবা বন্ধ করো। আগে ভালো যদি কোনোভাবে খারাপ রাজপ্রাসাদ বানাই তো পুরো চন্দনপুর আমাদের কখনোই ছাড়বে না। আর জমিদার অনেক কিপটা, আমি এই কথা শুনেছি।
শ্রমিকদের কাজ করার উৎসাহ দেখে মোহন তাদের সাথে কথা বলতে আসে আর বলল,
ভাই তোমরা সবাই মনে করো আমাদের জীবনে আজকের বড় ও কঠিন কাজ পেয়েছি। এখানকার ধনী জমিদার সাহেব তার ঘর ভেঙে রাজপ্রাসাদ বানাতে চায়। আমাদের অনেক সাবধানে কাজ করতে হবে। জমিদার সাহেব আমাদের উপর বিশ্বাস করে রাখবে, কোনোভাবেই কোনো জিনিসের ঝামেলা করা যাবে না, নয়তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আমরা আমাদের সমস্ত পরিশ্রম দিয়ে কাজ করার চেষ্টা করব মালিক, আপনি শুধু আমাদের শ্রমিকদের প্রতি খেয়াল রাখবেন।
তোমরা এসব নিয়ে চিন্তা করো না, তোমাদের থাকা খাওয়ার সব ব্যবস্থা জমিদার সাহেব ভালোভাবেই করে দিয়েছে। কাল থেকে কাজ শুরু করে দাও আর তাড়াতাড়ি রাজপ্রাসাদ তৈরি করে দাও।
মোহন এইভাবেই শ্রমিকদের বোঝাতে থাকে। তখনই জমিদার সাহেব তাদের সবার সাথে দেখা করতে আসে আর বলে,
কি কন্ট্রাক্টর সাহেব, কেমন লাগছে আমাদের গ্রাম? চন্দনপুরের জল পছন্দ হয়েছে কি না?
সবকিছুই ভালো জমিদার সাহেব, আমি তো কেবল শ্রমিকদের বোঝাচ্ছিলাম যে কাজ কিভাবে করতে হবে।
শ্রমিকদের মনে আছে তো যে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি আমি। এখন তোমরা শুধু তাড়াতাড়ি রাজপ্রাসাদ বানিয়ে আমাকে দিয়ে দাও দেখি। আমি অনেক শুনেছি শ্রমিকদের কারিগরি ও সততার কথা। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কাজে লেগে পড়ো।
এই বলে জমিদার সাহেব ওখান থেকে চলে যায়। আর মোহন এদিকে কারিগরির বিষয়ে সবকিছু বোঝাতে থাকে ও বলে,
আমাদের সবাইকে খুব সাবধানে কাজ করতে হবে, কারণ জমিদার খুবই কিপটা।
আরে মালিক, আমরাও শুনেছি জমিদার সাহেব ঠিক ততটুকুই জিনিস দিবেন যতটুক কাজ করতে লাগবে।
হ্যাঁ, একবার চন্দনপুর গ্রামে একটি পুরনো ঘর মেরামতের কাজ করছিলাম। সেখানে কাজ করার সময় বালু কম পড়ছিল, মাটি মিশিয়ে দিয়েছিলাম।
মালিক, আমার তো এখনই ভয় করছে, কোনোভাবে যেন আমাদের সাথে এমন ঝামেলা না জানি হয়ে যায়।
আরে কাজ শুরু করার আগেই তোমরা সবাই কি বাজে কথা শুরু করেছো। সবকিছুই ভালোই হবে, ভগবান আমাদের সাথেই আছে। এখন পরিশ্রমের সাথে কাজ করো, যাও।
মোহন ও শ্রমিকদের চিন্তিত দেখে জমিদার আবার তাদের কাছে আসে আর বলে,
চিন্তা করার মতো কোনো কিছুই নেই। রাজপ্রাসাদ বানানোর জন্য আমি সমস্ত জিনিস আগেই এনে রেখেছি। এখন শুধু তোমরা মন দিয়ে রাজপ্রাসাদ বানাও, ঠিক আছে?
মোহন ও শ্রমিকরা জমিদারের এমন কথা শুনে পরের দিন সব শ্রমিকরা রাজপ্রাসাদ বানানোর কাজ করতে লেগে পড়ে। তখন মোহন জমিদারের কাছে গিয়ে রাজপ্রাসাদ বানানোর জিনিসের ফর্দি হাতে দিয়ে বলে,
জমিদার সাহেব, বেশ কিছু পাথর কম আছে, এগুলো আপনি কিনে এনে দেন, আমাদের সব কাজ পুরো হয়ে গেছে।
অবশ্যই কন্ট্রাক্টর সাহেব, অবশ্যই। রাজপ্রাসাদ বানাতে কোনো কিছুই কমতি চাই না। আমি এখনই পাথরের ব্যবস্থা করে দিচ্ছি।
জমিদারের কাছ থেকে ফর্দি নিয়ে কর্মচারী পাথর নিতে চলে যায়। কর্মচারীর পাথর নিয়ে আসার আগ পর্যন্ত শ্রমিকরা কন্ট্রাক্টরের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে থাকে।
ওরে বাপরে, রাজপ্রাসাদ এত দামি পাথর দিয়ে বানাবে, অনেক দামি পাথর এসব, আমাদের খুব সাবধানে কাজ করতে হবে।
আমাদের সবাই সাবধানে কাজ করতে হবে, যদি কোনো কিছু এদিক ওদিক হলে মামলা খেয়ে যাব।
কিছু সময় পর কর্মচারীরা গাড়িতে করে পাথর নিয়ে ওখানে চলে আসে। তখন মোহন মনে মনে ভাবে,
আমি যদি এই দামি পাথর দিয়ে রাজপ্রাসাদ বানাই তো পুরো শহরে আমার নাম তারিফ করবে, আর আমার ও আমার শ্রমিকদের আরও অনেক কাজে ডাক পড়ে যাবে।
তারপর মোহন সেই দামি পাথরগুলোকে কাজের জায়গাতে রাখতে বলে দেয় আর শ্রমিকদের সেদিনের মতো আরাম করে নিতে বলে।
অনেক কাজ করেছো, আজকের মতো কাজ শেষ করো। এখন তোমরা আরাম করো। কাল সকাল সকাল উঠে দামি পাথর দিয়ে রাজপ্রাসাদের কাজ শুরু করে দিবে।
পুরো গ্রামে দামি পাথরের কথা ছড়িয়ে পড়ে আর চোরের কাছেও সব খবর যায়। এরপর চোর এসে সমস্ত পাথর চুরি করে গায়েব করে দেয়। পরদিন সকালে মোহন ও শ্রমিকরা কাজের জায়গায় গিয়ে দেখে বলে,
মালিক, জমিদার সাহেব তো কোনো পাথরের ব্যবস্থাই করেনি। সব শ্রমিক তো সেই কখন থেকে বসে আছে। দয়া করে বলবেন, পাথর ছাড়া কিভাবে কাজ করব আমরা?
আরে পাথর তো রাতে এখানেই রেখেছিল, আমি নিজের চোখে দেখেছি। মনে হয় দামি পাথর হওয়ার জন্য অন্য জায়গায় রেখে দিয়েছে। আমি এক্ষুনি জিজ্ঞেস করে আসছি, দাঁড়াও তোমরা।
এই বলে মোহন জমিদারের পুরনো বাড়িতে চলে যায়। তখন জমিদার ঘরে বসে আরাম করছিল।
জমিদার সাহেব, আমার ও শ্রমিকদের পাথর এখনো পাইনি। আপনি বলেছিলেন তো সব কিছুই ব্যবস্থা করে দিবেন। রাজপ্রাসাদের বানানোর কাজ বন্ধ হয়ে আছে।
আরে আমি তো কালকেই পাথরের ব্যবস্থা করে দিয়েছি। দাঁড়াও, কর্মচারীকে ডেকে জিজ্ঞেস করছি, ওকেই তো পাথর আনার কাজ দিয়েছিলাম।
তারপর জমিদার সাহেব ওই কর্মচারীকে ডাকে আর জিজ্ঞাসা করে,
আরে ভাই রতন, তুমি কি পাথরের ব্যবস্থা করনি?
মালিক, আপনি বলার পরপরই তো সবকিছুর ব্যবস্থা করেছি। কাল পাথর তো রাজপ্রাসাদ বানানোর জায়গায় রেখে এসেছিলাম।
তাহলে ওখানে এ পাথর নেই কেন? পাথর কি আকাশে উড়ে গেছে?
এসব ঘটার পর মোহন ও জমিদার সাহেব দুজনেই শ্রমিকদের কাছে আসে। মোহন ও জমিদার সাহেব ওখানে গিয়ে দেখে তো দূরে দূরে কোথাও তাদের চোখে পাথরের কোনো চিহ্ন দেখতে পারে না। তখন জমিদার সাহেব প্রচুর রেগে যায় আর বলে,
আরে কন্ট্রাক্টর সাহেব, তুমি এটা কি করছো? আমার তো মনে হচ্ছে এর পেছনে তুমিও তোমার শ্রমিকদের হাত আছে।
জমিদার সাহেব, আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা চুরি করিনি। আমরা এখন কই থেকে পাথর কিনে আনবো? আমাদের কাছে অত টাকাও নেই।
এইসব কাজ তোমারই দায়িত্বে আছে, তাই যেখান থেকে পারো পাথর আনো আর রাজপ্রাসাদ বানিয়ে দাও। নয়তো আমি সবাইকে বলে দেব তুমিও তোমার শ্রমিকরা চোর, আর কেউ কখনো কোনো কাজ দিবে না তোমাদের।
মোহন জমিদারের এমন কথা শুনে নিরাশ হয়ে পড়ে। তাই সে একাই মন খারাপ করে জঙ্গলের দিকে যায় আর সে একাই ভাবতে থাকে এখন সে কি করবে ও পাথর কোথা থেকে নিয়ে আসবে।
আমার ওপর একই বিপদ এসে পড়লো ভগবান, কোনো একটা পথ দেখাও ভগবান আমাকে।
এসব ভেবে ভেবে মোহন মন খারাপ করে একটি জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। আর ওখানে একটি বড় ফুলের বাগান তার চোখে পড়ে। সেখানে মোহন গিয়ে একটি বড় গাছে একটি বোর্ড লাগানো দেখতে পায়, যাতে কিছু লেখা ছিল, সৎ মনে আপনি একটি মনস্কামনা প্রার্থনা করুন আর তা অবশ্যই পূরণ হবে। তাই মোহন তার মনস্কামনা প্রার্থনা করে।
হে ভগবান, আমার এই মনের ইচ্ছা পূরণ করে দাও, তা না হলে আমি আর আমার শ্রমিকরা পথে বসে যাব।
মোহন পাথরের গাছে মনস্কামনা করে মাটিতে একটি বীজ রোপণ করে দেয় আর দেখতে দেখতে সে বীজ থেকে অনেক গাছ হয়ে যায়। মোহন পাথরের গাছ দেখে পুরো চমকে ওঠে আর সব শ্রমিকদের ওখানে ডেকে ওই গাছের সম্পর্কে সব ঘটনা খুলে বলে।
আরে মালিক, এখন তো আমাদের পালিয়ে যাওয়ার কোনো দরকারই নেই। আমরা এই পাথরের গাছ থেকে পাথর নিয়ে জমিদারের রাজপ্রাসাদ বানিয়ে দিব, আর জমিদারের আলিশানা রাজপ্রাসাদ আমাদের হাতেই তৈরি হবে।
তারপর পাথরের গাছ থেকে পাথর নিয়ে কন্ট্রাক্টর মোহন জমিদারের রাজপ্রাসাদ বানিয়ে দেয় আর সারা গ্রাম ও শহরে তাদের নাম ছড়িয়ে পড়ে। তখন জমিদার তাদেরকে বলে,
আরে ভাই মোহন, মানতেই হবে তোমাকে ও তোমার শ্রমিকদের, অল্প সময়ের মধ্যেই দারুণ কাজ করেছো। বাহ বাহ বাহ, চমৎকার।
জমিদারের কাছ থেকে এমন কথা শুনে সকল শ্রমিকরা কন্ট্রাক্টর মোহনকে কাঁধে চড়িয়ে জয় জয় করতে থাকে।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।